এক রাতের মিলনেই গর্ভবতী হন এই ৩টি ট্রিক্স ফলো করে। ১. মিলনের পর সঠিক ভঙ্গি বজায় রাখুন। মিলনের পরপরই উঠে হাঁটাহাঁটি বা টয়লেটে যাওয়া ঠিক না, এতে শুক্রাণুর অনেকটাই বের হয়ে যেতে পারে। চিত হয়ে অন্তত ১৫ থেকে ২০ মিনিট শুয়ে থাকুন। কোমরের নিচে ছোট বালিশ বা কুশন দিয়ে সামান্য উঁচু করলে শুক্রাণু সহজেই জরায়ুর ভেতরে পৌঁছাতে পারে। এই ছোট অভ্যাসটি অনেকের গর্ভধারণের জন্য গেম চেঞ্জার হয়ে যায়। ২. মিলনের সময় সঠিক পজিশন বেছে নিন। সব পজিশনে গর্ভধারণ হয় না, কিছু পজিশনে শুক্রাণু গর্ভমুখের কাছে জমা হয়, ফলে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। এর মধ্যে প্রধান হলো মিশনারি পজিশন। স্পার্ম বা শুক্রাণু সরাসরি সার্ভিক্সের সামনে জমা হয়। ডগি স্টাইল গভীরভাবে স্পার্ম বা শুক্রাণু জরায়ুর ভেতরে পৌঁছাতে সাহায্য করে। গভীর পেনিট্রেশন যেখানে সম্ভব সেখানেই সাফল্যের সম্ভাবনাও বেশি। ৩. অর্গাজমকে কাজে লাগান। নারীর অর্গাজম হলে জরায়ু ও যোনির ভেতরের পেশিগুলো হঠাৎ সংকুচিত ও প্রসারিত হয়, যা এক ধরনের প্রাকৃতিক সাকশন বা টান তৈরি করে। এর ফলে শুক্রাণুগুলো আরও দ্রুত জরায়ুর ভেতরে উঠে যেতে পারে। একই সাথে এই সময়ে জরায়ু মুখ থেকে নিঃসৃত মিউকাস অনেক বেশি পিচ্ছিল ও সহায়ক হয়ে ওঠে, যা শুক্রাণুকে সহজে সাঁতার কাটতে সাহায্য করে এবং তাদের জীবিত থাকার সময়ও বাড়িয়ে দেয়। এ কারণে নারীর অর্গাজম শুধু মিলনের আনন্দই বাড়ায় না, বরং গর্ভধারণের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সহায়ক। তাই যদি সন্তান নিতে চান, তবে মিলনে নারীর আনন্দ ও অর্গাজমকে গুরুত্ব দেওয়াটা অত্যন্ত প্রয়োজন। এগুলো ছাড়াও গর্ভধারণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ডিম্বাণুর সাথে শুক্রাণুর মিলন। ডিম্বাণু প্রতি মাসে মাত্র একবার বের হয় আর তা সক্রিয় থাকে প্রায় ১২ থেকে ২৪ ঘন্টা। ২৮ দিনের নিয়মিত পিরিয়ড হলে সাধারণত ১৪তম দিনে ডিম্বাণু বের হয়, তবে ডিম্বাণু বের হওয়ার সম্ভাবনা থাকে ১২ থেকে ১৬তম দিনের মধ্যে। শুক্রাণু নারীর শরীরে ৩ থেকে ৫ দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, তাই ওভুলেশনের আগের ১-২ দিন ও ওভুলেশনের দিনে মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি হয়। অর্থাৎ এক রাতের মিলনে গর্ভবতী হওয়ার সুযোগ তৈরি করতে হলে ঠিক এই ফার্টাইল উইন্ডো টার্গেট করা জরুরি। ধন্যবাদ।